আচ্ছা দেখেন, একটা প্রোডাক্ট কিভাবে অ্যাড করব। প্রোডাক্ট অ্যাড করার আগে কিছু বিষয় একটু খাতায় নোট করে নেন আপনারা, সেই বিষয়টা আগে বলে নিই, এটা ইম্পর্টেন্ট। একটা প্রোডাক্ট আপলোড করার জন্য যে প্রোডাক্টের একটা টাইটেল প্রয়োজন হয়, মানে প্রোডাক্টের নামটা, যেটা এখানে প্রথম যে ফিল্ডটা আছে সেটা হচ্ছে প্রোডাক্টের নেম। এখন প্রোডাক্টের নেম দেওয়ার ক্ষেত্রে আপনাদের একটু সতর্ক থাকতে হবে। প্রোডাক্টের নেম যেন খুব বেশি বড় না হয়, আবার খুব বেশি ছোট যেন না হয়। আবার প্রোডাক্টের নেমের ভেতরে যেন এক্স্যাক্টলি প্রোডাক্ট, যে ধরনের প্রোডাক্ট সেই ধরনের কথাই লেখা থাকে, ঠিক আছে? ধরেন আপনি কি বলে, আপনি চকলেট বিক্রি করতেছেন বা আপনি চকলেট সেল করবেন। চকলেটস এটা সেল করার সময় এটার ভেতরে আপনি বড়দের ফুডের একটা কথা আপনি অ্যাড করে দিলেন, হ্যাঁ, তো এটা অবশ্যই চকলেটের সঙ্গে যায় না, এটা চকলেটটা যদি বাচ্চাদের খাবার হয়, ঠিক আছে? আপনি আবার একটা ধরেন একটা প্যান্ট সেল করবেন, আপনি এটা ছেলেদের একটা জিন্স প্যান্ট সেল করতে যাচ্ছেন আপনি, হ্যাঁ, আপনি সেটা মেয়েদের জিন্স প্যান্টের ইসের সঙ্গে, নামের সঙ্গে আপনি টাইটেলের সাথে অ্যাড করে দিলেন, যে আপনি ভাবলেন যে না, এটা যখন মেয়েরাও সার্চ করবে তখন এই জিন্স প্যান্টটাও সামনে যাবে, তারা যদি এটা কিনে কাউকে গিফট করে। তো এই ধরনের, এটা কিন্তু একটা ব্যাড কাজ করে আর কি। সেটা হচ্ছে আপনার এক্স্যাক্টলি যে ধরনের ক্যাটাগরি সে ধরনের ক্যাটাগরির ভেতরে দিতে হবে। আপনি ধরেন শাড়ি সেল করবেন, ঠিক আছে, শাড়ি সেল করবেন আপনি, সেটার সঙ্গে আপনি ওয়েস্টার্ন ক্যাটাগরিটাও অ্যাড করে দিলেন, বললেন না ওয়েস্টার্ন প্রোডাক্ট যখন দেখবে সামনে একটু শাড়ি আসলে যদি আমার শাড়িটা কিনতে চায়, এরকম অনেকে চিন্তা করে অ্যাড করে প্রোডাক্ট। তো এগুলো করা যাবে না, এগুলো একটা ব্যাড ইম্প্যাক্ট পড়ে। একটা ক্লায়েন্ট যে ক্যাটাগরি খুঁজতেছে সেই ক্যাটাগরিরই প্রোডাক্ট সে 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 মানে সেটা সে মাথা থেকে সেটা চিন্তা করেই ঢুকতেছে, যখন তার ভেতর অন্য কোনো প্রোডাক্ট আসবে বা দিবেন আপনি, সেই সাইটের প্রতি একটা নেগেটিভ রিয়াকশন তৈরি হবে কাস্টমারের। তো এই কাজগুলো করা যাবে না। এজন্য টাইটেল সিলেকশনের ক্ষেত্রে আপনার যে ধরনের প্রোডাক্ট সেই ধরনের প্রোডাক্টের কথাই আপনি লিখবেন, ঠিক আছে? আপনি ক্যামেরা সেল করতেছেন, ঠিক আছে, ক্যামেরার ভেতরে ক্যামেরার ব্যাটারির অপশনটা আপনি ওইখানে ঢুকাই দিয়েছেন, বা ক্যামেরার ব্যাটারি সেল করতেছেন সেটার ভিতরে আপনি ক্যামেরার কথাটাও লিখে দিয়েছেন। তো এগুলো ভ্যারাইটিস করা যাবে। তো নাম, একটা নাম আমরা যদিও এখন ডামি নাম দিচ্ছি এই আর কি। এরপর এসে ছবি, প্রোডাক্টের ছবির ক্ষেত্রে ও কমার্স সাইটের জন্য বা ই কমার্স সাইটের জন্য সবচেয়ে ছবি ভিন্ন ভিন্ন সাইজের ছবি সিলেক্ট করা যায়, তবে সবচেয়ে কমন যে ছবিটা সেটা হচ্ছে স্কোয়ার সাইজ, মানে বর্গাকৃতি, 1:1 রেশিও। এই রেশিওর ছবিটা হচ্ছে কমন, মানে সব ধরনের ওয়েবসাইটেই ব্যবহার করা যায় স্কোয়ার সাইজের ইমেজ। তবে যদি ড্রেস টাইপের কোনো প্রোডাক্ট থাকে, যে আপনার ওয়েবসাইটে আপনি শুধুমাত্র ড্রেস সেল করবেন, তো সেক্ষেত্রে একটু টলার টাইপের ছবি দিলে, মানে যেগুলো একটু রেশিওতে লম্বা, হ্যাঁ, ধরেন এভাবে 1:1, 1.2, এই ধরনের রেশিও, মানে ওয়াইড যদি 100% হয়, হাইট হবে 120% 125%, এর বেশি যাওয়া যাবে না। আবার আপনি হাইট ওয়াইড দিলেন 100%, হাইট দিলেন 150%, এটা আবার অনেক বেশি লম্বা হয়ে যাবে, ঠিক আছে? তখন আপনি নিচে কন্টেন্ট দিলে একটা প্রোডাক্ট দেখা যাচ্ছে একটা স্ক্রিনের অর্ধেক হয়ে যাবে। তো এটাও একটা খারাপ যে আপনার একটা স্ক্রিনে, যে স্ক্রিনটা আপনারা এখন দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা, এই ডিসপ্লেতে আপনি কয়টা প্রোডাক্ট সাজাবেন। সো বেশি টলার হয়ে গেলে তখন আবার আরেকটা অসুবিধা। তো ইমেজ সাইজ সিলেক্টের ক্ষেত্রে স্কোয়ার সাইজটা হচ্ছে কমন সাইজ। আর যদি কোনো শুধুমাত্র ক্লথ রিলেটেড বা পোশাক রিলেটেড ওয়েবসাইট হয়, সেক্ষেত্রে আপনারা একটু টলার টাইপের ইমেজ সাইজ ব্যবহার করতে পারেন। কারণ একটা যখন ড্রেসটা সে একটা শাড়ি দিয়ে আপনি অ্যাড দিবেন, সেটাকেও পরে আছে বা দাঁড়ানো অবস্থায় কোনো একটা শাড়ির অ্যাড দিবেন, সেক্ষেত্রে মানুষের ছবি দিতে গেলে একটু লম্বা হওয়ার প্রয়োজন হয়, মানে লম্বা ছবি না হলে পুরো আপনার ছবির ভিউটা পুরোপুরি দেখা যাবে। একটা থ্রি পিস সেল করবেন, থ্রি পিসটা একটু লম্বা লম্বা হয়, ছবিগুলো লম্বা টাইপের হয়। সো আপনার যদি টলার ছবি না হয় সেক্ষেত্রে ভিউটা পুরোপুরি আসবে না। বা আপনি স্কোয়ারেও কাটতে পারবেন, সেক্ষেত্রে যে আপনার যে ছবিটা অনেক ছোট হয়ে যাবে এবং দুই পাশে লেফট সাইড এবং রাইট সাইডে অনেক বেশি গ্যাপ থেকে যাবে। তো এটা সামনে দেখতে পারবেন আপনারা। আমি দুই ধরনের, তবে আমরা যেহেতু ভ্যারাইটিস টাইপের প্রোডাক্ট নিয়ে কাজ করব, সো আমরা স্কোয়ার সাইজে এখানে ব্যবহার করব। আর রেক্ট্যাঙ্গেল শেপে দেওয়া যায়, রেক্ট্যাঙ্গেল শেপে প্রোডাক্ট থাকে, তবে রেক্ট্যাঙ্গেল শেপে খুব কম থাকে। রেক্ট্যাঙ্গেল শেপ সাধারণত থাকতে পারে লম্বা চওড়া টাইপের যদি কোনো প্রোডাক্টের, ওষুধ মেডিসিন এই টাইপের কোনো ইয়ে হলে সেগুলো স্কোয়ারে দেওয়া যায়, আবার আপনার রেক্ট্যাঙ্গেল শেপেও দেওয়া যায়। তবে রেক্ট্যাঙ্গেলে তেমন সাইটে সাধারণত দেখা যায় না রেক্ট্যাঙ্গেল শেপ, ঠিক আছে? বা কোনো বাড়ির যদি কোনো ছবি টবি থাকে যে হ্যাঁ আমি বাড়ি বিক্রি করি বা এই ধরনের, তো সেক্ষেত্রে আপনার স্কোয়ার সাইজে দেওয়া যায়, ওয়াইড অ্যাঙ্গেল যেটা রেক্ট্যাঙ্গেল সেটা দেওয়া যায়। যাই হোক, তো একটা কোনো প্রোডাক্ট আপলোড করার আগে, নাম দেওয়ার আগে আমাদের প্রোডাক্টের একটা ইমেজটা আপনার আগে ঠিক করে নিতে হবে যে প্রোডাক্টের ইমেজ কোনটা হবে। এখানে আমার তো অনেক প্রোডাক্ট আছে, যেকোনো একটা ইমেজ আমি এখান থেকে সিলেক্ট করি।
অনেক ছবি ছিল প্রোডাক্টের, গেল কোথায় সব? আচ্ছা, যেখানে একটা ছবিতে কেটে নেই।
এই যে একটু একটু নিচে যান, তাহলে তো দেখলাম প্রজেক্টের ছবি।
আচ্ছা সে ধরেন এই ছবিটাই আমি ফটোশপে নিয়ে যাচ্ছি। আমি ছবি কাটা থেকে দেখাই, ধরেন এই ছবিটা আমি যদি স্কোয়ার শেপে দিই, দেখেন আমি স্কোয়ার শেপে কাটতেছি, এটা হচ্ছে স্কোয়ার শেপ। দেখেন দুই পাশে বেশ জায়গা থেকে গেছে। সেটা না করে আমি যদি এটা একটু টল টাইপের শেপে কাটতাম, মানে এরকম একটু লম্বা টাইপের, দেখেন দুই পাশে কিন্তু স্পেস কম আছে এবং ভিউ পয়েন্টটা খুব ভালো, মানে জুম করার প্রয়োজন হবে না বা একটু বড় আকারে দেখা যাবে ছবিটা। এটা হচ্ছে টল টাইপের ছবি নিলে সুবিধা যেটা। তবে যেহেতু আমি বলছি যে না আমরা স্কোয়ারে আসবো, সো স্কোয়ারে আসি, স্কোয়ার ভাবে কেটে নিই ছবিটা। দুই পাশে সমান জায়গা রেখে কাটতে হবে, স্পেসটাকে একটু সমান নেওয়ার ট্রাই করতে হবে যে এরকম অ্যাঙ্গেল যেন না হয়ে যায় ছবিতে, এক পাশে কম এক পাশে বেশি, এটা হওয়া যাবে না। এটার একটা প্রোডাক্টের ছবি শো আপ করার উপরে কিন্তু একটা ই কমার্স সাইটের সৌন্দর্য বা ই কমার্স সাইটের সেল ডিপেন্ড করে। আপনি খুব লো রেজুলেশনের ছবি দিলেন, ছবিগুলো কাটার ক্ষেত্রে খুব বাঁকাতারা হইলো, তো সেক্ষেত্রে কিন্তু সেগুলোর কাস্টমার রিভিউ ভালো আসবে না। এখানে দুই পাশে মিডিল পয়েন্ট থেকে দুই পাশে অলমোস্ট এখানে সেম জায়গা, ঠিক আছে। এবং ছবির সাইজের ক্ষেত্রে বলি, ছবি যখন কোনো প্রোডাক্টের ইমেজ দিবেন আপনি একটু লার্জ লার্জ সাইজের ইমেজ দিবেন, কারণ এটা ক্রপ করে ছোট হয়ে যাবে, কিন্তু ছবিগুলো অনেকে জুম করে দেখে। হ্যাঁ, ধরেন এই বাটনের কাজটা দেখবে, বোতামের কাজটা দেখবে, তো এখানে যদি জুম করার অপশন থাকে, তো আমি কিন্তু জুম করে এই যে বোতামের এই কাজটা দেখতে পারি। এটা একটা বিষয়। এই ডিজাইনের কাজটা যদিও আমাদের ছবির রেজুলেশন অতটা ভালো না, তো এজন্য হাই রেজুলেশনের ছবিগুলো ক্লায়েন্ট হাতে দিয়ে দেবে আপনাদের, অনেক হাই রেজুলেশনের ছবি কাটার ক্ষেত্রে একটু হাই রেজুলেশন রেখে দিবেন। তো ইমেজ সাইজ এখানে অনেক অনেক ছোট সাইজের ইমেজ, একটু বড় সাইজের ইমেজ হলে ভালো হতো। বড় সাইজের ইমেজ আচ্ছা, এটা একটা বড় সাইজের ইমেজ। তো প্রোডাক্টের ইমেজ, আচ্ছা প্রোডাক্টের ইমেজ দেওয়ার ক্ষেত্রে আরেকটা বিষয় খেয়াল রাখবেন যে প্রোডাক্টের ব্যাকগ্রাউন্ড এক কালারের ব্যাকগ্রাউন্ড হলে ভালো হয়, একই ধরনের ব্যাকগ্রাউন্ড, ভিন্ন ভিন্ন ব্যাকগ্রাউন্ড বা পিছনে এটা কিসের ছবি, এটা টুলস, প্রোডাক্ট না এগুলো। আচ্ছা ধরেন এটাই একটা প্রোডাক্ট, ইয়েলো কালার দিয়ে, এটা দেখি রেজুলেশনটা কেমন, এটা রেজুলেশন কম। আচ্ছা আমি আপাতত বোঝানোর জন্য আমি একটু হাই রেজুলেশন ইমেজ দিচ্ছি, যদিও সেটা প্রোডাক্টের ইমেজ না, অন্য যে কোনো একটা ইমেজ দিয়ে বোঝাচ্ছি। কালকের ক্লাসে আমি প্রোডাক্টের ইমেজগুলো ডাউনলোড করে নিব।
স্যার, দারাজ থেকে যে কোনো নাম দিয়ে ছবিগুলো আনা যায় না?
এটা ছবি অনেক আছে ডাউনলোড করতেছি, কিন্তু সে সময়টা এখন নাই। সো আমি ধরেন এই ইমেজটা, এটা কিন্তু প্রোডাক্টের ইমেজ না, কারণ পিছনে ব্যাকগ্রাউন্ড আছে, এই ধরনের ইমেজ ইউজ করা যাবে না। যেহেতু হাই রেজুলেশন এটা, এজন্য আমি এটা সিলেক্ট করে নিচ্ছি আপাতত আর কি। তো কালকে আমি ইমেজ নামায় রাখবো আর প্রোডাক্টের ছবি। এটা কেটে নিচ্ছি ক্রপ করে স্কোয়ার সাইজে কাটলাম ছবিটা। দেখেন এখানে ছবিটা কিন্তু সেন্টারে আছে, দুই সাইড থেকে সমান ডিস্টেন্স আছে। এবং ছবির সাইজটা আপনারা 1200 বাই 1200 নিয়ে রাখবেন, 1200 is to 1200 এই সাইজে ছবি নিয়ে, 1200 is to 1200। অনেকে 1000 is to 1000 নেয়, কিন্তু 1000 is to 1000 নিলে ছবিটা ঠিক মতো জুম হয় না। কিন্তু 1200 is to 1200 যখন নিয়ে একটা ছোট বক্সে দেখাবেন, তখন এটা জুম করলে বেশ বড় হবে ছবিটা। আবার অনেকে 1500 is to 1500 নেয়, আবার খুব বেশি বড় 2000-এর উপর নিলেন, এগুলো প্রয়োজন নাই, তখন আবার আপনার সাইটটা ভারী হয়ে যাবে, ওয়েবসাইটটা ভারী হয়ে যাবে, এটাও খেয়াল রাখতে হবে। সো আমি এখানে 1200 is to 1200, তো এই ছবিটা আমি পিএনজি মোডে সেভ করে নিচ্ছি। আমি এটা ধরেন পিএনজি মোডে সেভ করতেছি আপাতত। আমি ডাউনলোডস এর ভেতরে সেভ করি।
প্রোডাক্ট ইমেজ, আচ্ছা আমি এখানে সেভ করছি প্রোডাক্ট ইমেজ ওয়ান নামে, এই যে ছবিটা আমি সেভ করে রাখছি। এখন এটা কিন্তু সাইজ কত আছে দেখেন, 1200 বাই 1200, তারপরে 2 মেগাবাইট। ছবির সাইজটা খেয়াল করেন, 2 মেগাবাইট। এই ছবিটা যদি আমি আপলোড করি তো সেক্ষেত্রে আপনার এই প্রোডাক্টটা লোড নিতে অন্তত আপনার ব্রাউজার 15 থেকে 20 সেকেন্ড এটা ঘুরবে। তো এটা কিন্তু একটা কাস্টমার যে ই কমার্স সাইট থেকে কেনাকাটা করবে তার এত সময় নেই, আপনার 20 সেকেন্ড বসে থাকার মতো সময় নেই। আপনার ইউজারের প্রোডাক্ট দেখানোর জন্য বরাদ্দ হচ্ছে 5 থেকে 7 সেকেন্ড। সো আপনার অবশ্যই 5 থেকে 7 সেকেন্ডের ভিতরে লোড নিতে হবে। তাহলে মাস্ট বি আপনার এই প্রোডাক্টের ছবিটা 500 থেকে 300 কিলোবাইটের নিচে নিয়ে আসতে, 500 কিলোবাইটের নিচে নিয়ে আসতে হবে ছবিটা। 300 কিলোবাইটের নিচে হলে আরো বেশি ভালো হয়। কিভাবে করবে এটা? এজন্য আমি সবসময় বলি প্রতিটা ছবি উঠানোর ক্ষেত্রে এটা পোস্ট দেওয়ার সময় বলা উচিত ছিল, তারপর এখন বলতেছি এটা ওয়েবপিতে কনভার্ট করে নেবেন ছবিটা। সেটা কিভাবে করে? কনভার্ট নামে cloudconvert.com নামে একটা ওয়েবসাইট আছে, cloudconvert.com। এখান থেকে আপনি আপনার ওয়েবসাইটের যে ছবিগুলো আপলোড করবেন এগুলো ওয়েবপি ফরম্যাটে কনভার্ট করে নেবেন। কিভাবে? এই যে সিলেক্ট করলাম, সিলেক্ট থেকে ডাউনলোডস, এই যে পিএনজি ছবিটা নিলাম, এটা আপলোড করলাম। এখানে কনভার্টের অনেকগুলো ফরম্যাট আছে, যে আমি কি ফরম্যাটে কনভার্ট করব। ইমেজে যাওয়ার পরে এখানে দেখেন লাস্টে আছে ওয়েবপি, সিলেক্ট করলাম। এখন যদি আমি কনভার্ট দিই, 2.5 মেগাবাইটের একটা ছবি দেখেন কত ছোট হয়ে যায় ছবিটা। ডাউনলোড করি এখান থেকে। ডাউনলোড করার পরে এখন দেখি ছবির সাইজটা কত আসছে, একটু খেয়াল করেন। দুইটা ছবি, এই ছবিটা 2.37 মেগাবাইট আর এই ছবিটা 162 কিলোবাইট। বুঝতে পারতেছেন? 2.5 মেগাবাইটের একটা ছবি 162 কিলোবাইটে চলে আসছে। প্রায় আপনার কত পার্সেন্ট, 95% মেমোরি কমে গেছে আর কি, কিন্তু ছবির রেজুলেশন ঠিক আছে। তো এই ওয়েবপিতে কনভার্ট করে নেবেন, এক এটা মনে রাখবেন সবাই, ওয়েবপিতে কনভার্ট করে নেবেন একটা ছবিকে। তাহলে 2 মেগাবাইট 3 মেগাবাইটের একটা ছবি সেটা চলে আসবে আপনার মাত্র 100 কিলোবাইট 150 কিলোবাইট। হ্যাঁ, আপনার 95 ভাগই মেমোরি কমে যাবে এখান থেকে। আলটিমেটলি আপনার ছবিটা খুব ভালো লোড নিবে। ধরেন আমি এটা উইন্টার ক্লথ, উইন্টার ম্যান red cloth blazer. আমি নাম দিলাম এখানে, ছবিটা আপলোড করি। আচ্ছা, প্রথমে টাইটেলটা এখানে দিলাম, পাবলিশ পরে করি, এখনো পাবলিশ করে দিলে হয় বা আমরা আরো কিছু এলিমেন্টস অ্যাড করে দেন পাবলিশ করি। এখন দিলাম কি প্রোডাক্টের টাইটেলের নেম, টাইটেলের নেমটা কিন্তু এই যে স্লাগটা এখানে অটোমেটিক্যালি তৈরি হয়ে গেছে। টাইটেল দেওয়ার পরে এখন যেটা দিব প্রোডাক্টের মেইন ইমেজটা, মেইন ইমেজটা ওইটা দিয়ে দিই, এটা আপলোড করলাম, এই কনভার্ট করলাম যেটা সেটা আপলোড ফাইল, আপলোড এই ছবিটা। এটা কিছুটা পোস্ট দেওয়ার মতো, অনেকটা পোস্ট যেভাবে দেওয়া হয় এই এখানে সেম কাজ আর কি, পোস্টে যেভাবে এখানেও সেভাবে। এই এটা কিন্তু প্রোডাক্টের মেইন ছবিটা। এরপরে প্রোডাক্টের গ্যালারি, গ্যালারি মানে কি, একটা প্রোডাক্ট যখন একটা ওয়েবসাইটে থাকে তখন কিন্তু একটা প্রোডাক্টের অনেকগুলো অনেকগুলো অ্যাঙ্গেল থেকে ছবি তোলা থাকে। একটা ঘড়ি হলে ঘড়ি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ছবি তোলা থাকে, হাতে দিলে কেমন লাগে, ঘড়ির পিছনটা কেমন, ঘড়ির সামনেটা কেমন, ঘড়ির সাইড থেকে কেমন লাগে, অনেক কিছু। একটা ড্রেস থাকলে ড্রেসের সামনেটা কেমন, ড্রেসের পিছনটা কেমন, তারপর ড্রেসটা পরা থাকলে একজন কেমন লাগবে, ঠিক আছে, এরকম অনেকটা কালার ভেরিয়েশন থাকতে পারে, লাল কালারেরটা কেমন লাগে দেখতে, ব্ল্যাকটা কেমন লাগে, এই ধরনের। তখন এই গ্যালারিতে ছবি অ্যাড করতে হয়। যদিও এই মুহূর্তে আমাদের ভেরিয়েশন নাই, এটা আমি একটা ভেরিয়েশন ছবি মানে গ্যালারিটা নেক্সট ক্লাস অ্যাড করে দেখাবো। আমি আপাতত একটা ছবি দিচ্ছি। দেন হচ্ছে প্রোডাক্টের প্রাইস, এখানে লিখতে হবে প্রোডাক্টের যে ডেসক্রিপশন সেটা, তো ডেসক্রিপশন একটু পরে আসি। এখানে দেবো প্রোডাক্টের প্রাইস। সো ধরেন এখন আমার এখানে টাকা আছে, আমার কারেন্সি টাকা করা আছে, প্রোডাক্টের এই প্রাইসটার দাম ধরেন 2700 টাকা, 2700.00 টাকা। এটা হচ্ছে রেগুলার প্রাইস। আর যদি এখানে কোনো অফার থাকে যে আমি হ্যাঁ এটা 2700 টাকা মূল দাম, আমি ছাড়ে এটা 2500 টাকা বিক্রি করতেছি, তখন এখানে 2500.00, 2500 টাকা। এটা যদি কোনো নির্দিষ্ট শিডিউল থাকে যে হ্যাঁ আমি এক সপ্তাহের জন্য ছাড়, সেটা শিডিউল থেকে দেওয়া যায়, এই শিডিউল থেকে সেটা দেওয়া যায় কবে থেকে কবে পর্যন্ত। তাই আপাতত আমার এটা কোনো শিডিউল নাই, এটুকুই। এবং দেন ইম্পর্টেন্ট যে বিষয়টা হচ্ছে ক্যাটাগরি, এটা কি ক্যাটাগরির হতে পারে? এটা প্রথমত হচ্ছে এটা ম্যান ফ্যাশন, ম্যান ফ্যাশন, এটা হচ্ছে main category, man fashion category add হলো। তবে ম্যান ফ্যাশনের এটা হচ্ছে একটা সাব ক্যাটাগরি থাকতে পারে। ম্যান ফ্যাশনে তো অনেক ধরনের টি শার্ট থাকতে পারে, উইন্টার ক্লথ থাকতে পারে, তারপরে আপনার প্যান্ট থাকতে পারে, অনেক রকম ক্যাটাগরি, অ্যাক্সেসরিজ থাকতে পারে, অনেক রকম ক্যাটাগরি থাকতে পারে। তো ম্যান ফ্যাশন একটা মেইন ক্যাটাগরি, আর প্যারেন্ট ক্যাটাগরি ধরেন এটা উইন্টার ক্লথ, এটা একটা সাব ক্যাটাগরি অ্যাড করতেছি, উইন্টার ক্লথ। এখন এটা তাহলে প্যারেন্ট কি হবে? প্যারেন্ট হবে অবশ্যই ম্যান ফ্যাশনটা, প্যারেন্ট ক্যাটাগরি হচ্ছে ম্যান ফ্যাশন দিয়ে অ্যাড ক্যাটাগরি দিলাম। দুইটা তো হওয়ার কথা না, আচ্ছা যাই হোক পরে দেখতেছি। আমি প্রোডাক্টটা পাবলিশ করি। আচ্ছা এখানে একটা কনফ্লিক্ট হয়েছে, দুইটা দেখি সেভ করার পরে কি হয়, না হলে এটা ঠিক করা যাচ্ছে না। একটাই আসছে, আর একটা রিমুভ হয়ে গেছে। তাহলে আমার মেইন ক্যাটাগরি এটা কার আন্ডারে? ম্যান ফ্যাশনের আন্ডারে ক্লথ, ঠিক আছে। শুধুমাত্র এটা এখানে দিলাম, ছবিটা দিয়েছি এখানে, ক্যাটাগরিটা দিয়েছি। দেন হচ্ছে ট্যাগ। ট্যাগটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রোডাক্টের ট্যাগ, কারণ ট্যাগ হচ্ছে কিওয়ার্ড হিসেবে কাজ করে। তো এই প্রোডাক্টের জন্য কি ধরনের ট্যাগ যায়, যেমন ব্লেজার যায় এটার সঙ্গে, তারপরে হচ্ছে উইন্টার যায় এটার সঙ্গে যেতে পারে ব্লেজার, উইন্টার, ক্লথ, তারপরে আরো ইত্যাদি কি কি নাম আছে, হুডি টুডি অনেক অনেক ধরনের নাম থাকে, সেগুলো দিতে রেড রেড দেওয়া যায়, ঠিক আছে। মানে যেগুলো যায় পোশাকের সাথে সেইগুলো দিতে হবে, ঠিক আছে। এখন এর সঙ্গে যদি আমি সানগ্লাস দিয়ে দিই, এখন আমি কি এই প্রোডাক্টের সাথে সানগ্লাস সেল করতেছি? তাহলে দেওয়া যাবে না, তখন কিন্তু এটা একটা ব্যাড ইম্প্যাক্ট পড়বে। কেউ যদি সানগ্লাস লিখে সার্চ দেয়, আপনার এই প্রোডাক্টের যদি খুব ভালো ভিউয়ার থাকে, তখন কিন্তু সানগ্লাসের ভেতরে আপনার এই প্রোডাক্টটা চলে যাবে। এটা আপনার প্রোডাক্ট হয়তো কিছু হবে না, কিন্তু একজন ইউজারের জন্য আপনার ওয়েবসাইটটার রিভিউ হয়ে যাবে ব্যাড তখন। তো এইগুলোকে অ্যাভয়েড করতে হবে। আচ্ছা, এটা যদি কোনো ব্র্যান্ড থাকে যে হ্যাঁ এই প্রোডাক্টের কোনো ব্র্যান্ড আছে কিনা, তো এখানে ব্র্যান্ড অ্যাড করতে পারি, ব্র্যান্ড নেম, এটা কোনো ব্র্যান্ড নেম থাকলে এখানে ব্র্যান্ড নেম অ্যাড করতে পারি। তো এরপরে আসে ডিসক্রিপশন, ডিসক্রিপশনের পরে ইনভেন্টরি ইত্যাদি অনেক অপশন আছে। তো এইসব অপশন আজকে দেখাবো না, আজকে দেখালাম শুধুমাত্র কি দেখালাম, ইমেজ সাইজ সম্পর্কে বললাম, ইমেজ কিভাবে কাটতে হয় ফটোশপ দিয়ে সেটা দেখালাম, ইমেজ কিভাবে কনভার্ট করতে হয়, কনভার্ট করে ইমেজের সাইজ কিভাবে ছোট করতে হয়, টাইটেল দেওয়ার ক্ষেত্রে সতর্কতা, ক্যাটাগরি কিভাবে দিতে হয়, সাব ক্যাটাগরিগুলো কিভাবে দিতে হয়, ট্যাগ কিভাবে দিতে হয়, ট্যাগ দেওয়ার ক্ষেত্রে সতর্কতা কি আছে সেগুলো দেখলাম, এবং লাস্টে আপডেট, কোনো চেঞ্জ আসলে আপডেট, প্রাইস কিভাবে দিতে হয় সেটা দেখালাম, সেল প্রাইস, অফার প্রাইসটা কিভাবে লিখতে হয় এবং শিডিউল কিভাবে দিতে হয়, এই অফারের কতদিনের থেকে কতদিন পর্যন্ত শিডিউল আছে সেটা কিভাবে দিতে হয় সেটাও এখানে দেখলাম। এর বেশি কিছু আজকে ক্লাসে দেখবো না, কারণ আপনাদের নেক্সট হোমওয়ার্ক থাকবে এটাই, ছবি ক্রপিং করা এবং ছবি কনভার্ট করা এগুলো, এবং এটার আউটপুটও আজকে দেখাচ্ছি। আউটপুট দেখাতে গেলে এখান থেকে একবার একটু দেখতে পারি আউটপুটটা, এই যে লিঙ্কটা আছে লিঙ্কে ক্লিক করলে আমি কিন্তু আউটপুট দেখতে পাবো আউটপুটে কেমন আসছে। এটা ওকমার্সের ডিফল্ট লেআউটের আউটপুট আসবে, ডিফল্ট লেআউটটা যেমন এই দেখেন এভাবে আসছে প্রোডাক্ট। এই যে সুবিধা হচ্ছে জুম করলে এই যে দেখেন এটা বড় হচ্ছে। এই যে আমি ছবিতে আমি লার্জ সাইজ নিলাম, এই জন্য আমি যদি এটা ছোট সাইজ নিতাম তাহলে এই জুমটা কিন্তু হতো না, খেয়াল করেন। আমি যদি আরেকটু বড় নিতাম 1500 বাই 1500 যদি ছবিটা হতো বা 1600 বাই 1600, তাহলে জুমটা আরো বেশি হতো। আবার খুব বেশি জুম প্রয়োজন না, তখন আমার ছবিটা দেখতে অসুবিধা হবে। 1200 বাই 1200 এটাই ঠিক আছে, জুম হচ্ছে। আর এখানে অ্যাড টু কার্ট আসছে, প্রোডাক্টের টাইটেল আসছে, প্রোডাক্টের যে স্লাগ নেম সেটা আসছে, ক্যাটাগরিটা আসছে উইন্টার ক্লথ, এবং এখানে খেয়াল করেন সেল প্রাইস আসছে 2700 টাকা ছিল মূল দাম, এখন সেল করতেছি 2500 টাকায়। অ্যাড টু কার্ট অপশন আসছে, ক্যাটাগরি আসছে, ট্যাগগুলো আসছে এবং ব্র্যান্ডের নামটা এখানে আসছে।
ঠিক আছে? তো অফারের ব্যাচটাও এখানে আসছে, যে সেল অফার আছে ব্যাচটা এখানে আসছে। তো এটা হচ্ছে খুবই বেসিক, আজকে শুরু করলাম। আমরা নেক্সট দিনে কি করব, নেক্সট দিনে আমরা আরো ডিটেলস গুলো দেখব। এরপরে আমরা কিভাবে কাস্টম সিএসএস দিয়ে প্রোডাক্টের পেজটা আরো সুন্দর করতে পারি সেটা দেখব। তারপরে আমরা সবার আগে দেখবো হচ্ছে আমরা পুরো প্রোডাক্টটা সাজানো, প্রোডাক্ট সাজানোর পরে সব পেজটা সাজানো দেখব। তারপরে সেটা কাস্টমাইজ করে কাস্টম সিএসএস অ্যাড করে কিভাবে পেজটাকে আরো বেশি অ্যাট্রাকটিভ করা যায় কাস্টমারের কাছে সেটা দেখবো, এই আর কি। ঠিক আছে? তো এটাই বাসায় প্র্যাকটিস করবেন। আজকের ক্লাস এ পর্যন্ত। যদি কোনো কোশ্চেন থাকে করেন।